বন্ধুরা, আমি চলে এসেছি খুলনা শিববাড়ি মোড়ে। সহিংস রাজনৈতিক পরিস্থিতির পর বাংলাদেশের অনেক জায়গায় হিন্দুদের উপর যে সহিংস আক্রমণ, যে হিন্দুদের প্রতি যে আক্রমণ, সেই আক্রমণ প্রতিবাদে হিন্দুদের মন্দির ভাঙচুরের প্রতিবাদে আজ খুলনা জেলার সমাবেশ খুলনা শিববাড়ি মোড়ে। হাজার হাজার হিন্দু এখানে জড়িত হয়েছেন, তার বিভিন্ন স্লোগানে এই জায়গা মুখরিত করে তুলছে। আসলে আমরা সবাই বাংলাদেশের নাগরিক এবং সবাই তাদের ন্যায্য অধিকার নিয়ে বাংলাদেশে থাকতে চায়। বাংলাদেশে থাকার তাদের 14 পুরুষের ভিটে এই বাংলাদেশ। দেখেন, আমি লাইভে সরাসরি আপনাদের দেখাচ্ছি।
টাকা দেন একটা, এ কাকা।
ওদিক থেকে বড় একটা মিছিল আসতেছে। দেখেন, বৃষ্টি উপেক্ষা করেও হাজার হাজার মানুষ এখানে হাজির। সবাই তাদের দাবি, ন্যায্য দাবি পাওয়ার জন্য আজ এখানে সমবেত হয়েছে।
এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকতে চাই। এমন কোনো পরিস্থিতি যাতে পরবর্তীতে না হয় যে কোনো সরকার পরিবর্তন বা কোনো দেশের কোনো পট পরিবর্তনের সাথে হিন্দুরা যাতে ভালোভাবে নির্বিঘ্নে থাকতে পারে, তাদের উপর হামলা না হয়। শুধু হিন্দুরাই না, বাংলাদেশে কোনো মানুষের প্রতি যাতে হামলা না হয়, এইটা আমাদের চাওয়া। বাংলাদেশের মানুষ সবাই বাঙালি হিসেবে থাকতে চায়, সবাই নির্বিঘ্নে যে যার ধর্ম পালন করতে চায়। এই অধিকার যেন সকল ধর্মের সকল পেশার মানুষ পেয়ে যায়, আমাদের এইটাই চাওয়া। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কত হাজার হাজার লোক এখানে সমবেত হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে ইতিমধ্যে বড় একটা মিছিল নিয়ে হাজির হচ্ছে আমাদের মাঝে।
আজ শুধু শিববাড়ি মোড়ে না, সমস্ত বাংলাদেশের হিন্দুদের উপরে হামলা নির্যাতনের প্রতিবাদের জন্য বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আর আমাদের খুলনা জেলারটাই খুলনাতেই আছে, শিববাড়ি মোড়ে। আসতেছে, আমাকে তো আসতেছে গাড়িতে। আলিফ বলতেছে আমার তো মনে হয় আমরা ভুল করতেছি। আলিফ বুঝলাম না কোন বিষয় নিয়ে ভুল করতেছে। বাংলাদেশের অনেক জায়গায় হিন্দুরা আক্রান্ত হয়নি, কিন্তু আরো অনেক জায়গায় তো আক্রান্ত হয়েছে। আমরা চাই না এমন কোনো পরিবেশ ভবিষ্যতে হোক যে যে কোনো সম্প্রদায়ের কেউ অন্য কারো দ্বারা প্রতিহিংসার শিকার হয় বা আক্রমণের শিকার হয়। আর এই আন্দোলন কোনো সহিংস আন্দোলন না, এইটা বিক্ষোভ সমাবেশ, যাতে পরবর্তীতে কেউ আর না কাঁদে। ইভেন আমি তো এখান থেকে দুই একদিন আগেই আলিফ লাইভে বলছিলাম কারো নাম্বার লাগবে, আমার নিজের পিসির বাড়ি সেখানেও ডাকাতি হয়েছে। এইরকম যাতে না হয়, এরকম কোনো বিপদে যেন কোনো হিন্দু কেন যে কোনো লোক না পড়ে, বাংলাদেশে এমন কোনো আইন হোক। বাংলাদেশের সকল হিন্দুদের পক্ষ থেকে বাংলাদেশের নতুন সরকার এবং নবগঠিত যে উপদেষ্টা পরিষদ, তাদের কাছে আমার আহ্বান থাকবে বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি যেন আর কখনো তৈরি না হয় যে কোনো বড় পট পরিবর্তনের সাথে সাথে বাংলার হিন্দুরা ভয়ে থাকে, আক্রমণের ভয়ে থাকে কিংবা মন্দির ভাঙার ভয়ে থাকে। এইরকম যেন আর কখনো কোনো বিক্ষোভে সামিল না হতে হয়, এইদিকে ওনারা যথেষ্ট সচেষ্ট থাকবেন এবং বাংলাদেশকে একটা সোনার বাংলা হিসেবে গড়ে তুলবেন, যেখানে সবাই তাদের অধিকার নিয়ে নির্বিঘ্নে থাকতে পারে।
ওদিকে আরো একটা দল হাজির হয়েছে। এখনো পথে হাজার হাজার মানুষ যারা এই বিক্ষোভে সামিল হওয়ার জন্য আসছে। পুরো শিববাড়ি চত্বর মানুষে মানুষে কানায় কানায় ভরে গেছে। যতদূর দেখা যায় শুধু মানুষ। বাংলাদেশ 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 বাংলাদেশ,
আমার মাটি আমার মা,
ছাড়বো না ছাড়বো না,
আমার মায়ের রক্ত
বৃথা যেতে দেব না,
সনাতনীর উপর আক্রমণ,
জবাব চাই জবাব চাই,
লড়াই লড়াই লড়াই।
লড়াই করে বাঁচতে চাই।
Action, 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 action. লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমি কে তুমি কে? আমি কে তুমি কে?
পুরো শিববাড়ি মোড় এখন লোকে লোকারণ্য। এই সেতু, কি অবস্থা? কখন আসলি? ও, এই আসলাম রে। আমার কিন্তু সব আসতেছে, তা তাকে পাচ্ছি না, তাই খুব আমার কিন্তু আসতেছে গাড়িতে। ঠিক আছে, একটু ঘুরে দেখো। এই একটু সাইড দেন, অ্যাম্বুলেন্স। সীমা রায় লিখেছেন চালিয়ে যাও। হ্যাঁ, আমরা চালিয়ে যাচ্ছি যাতে বাংলাদেশ সবার নির্বিঘ্নে বসবাসের উপযোগী একটা বাংলাদেশ হয়, যেখানে কোনো ভয় ভীতি থাকবে না। আমার ছাত্র ভাইদের, আমার ভাইদের রক্তের বিনিময়ে এই সোনার অর্জিত এই সোনার বাংলা গড়ার ক্ষেত্রে যাতে কোনো কারো বাধা না থাকে, যেন কারো ভীতি না থাকে, এই চেষ্টায় আমাদের আজকে সমাবেশ। ধন্যবাদ, আমি আবার লাইভে আসবো, আমি একটু স্লোগানে সামিল হবো।